দেখতে পাইতেছেন শুধু তাল আর তাল, চতুর্দিকে শুধু তাল। দাদা তাল গাছ লাগাই দিয়ে গেছে, আমরা নাতিরা এখন তাল খাইতেছি। আবার চিন্তা করেন কি পরিমাণ তাল ধরছে। আমার এতটুকু বয়সে বিদেশ তো আছি প্রায় ষোলো বছর ধরে, এই সর্বপ্রথম আমার বাড়ির এতগুলা তাল দেখতে পেলাম, দেখে খুবই ভিতরে একটা আনন্দ লাগতেছে। এই অনুভূতিটা প্রকাশ করার মতো না। আমার যে তাল গাছটার মধ্যে তাল ধরছে, তাল গাছটা আপনাদেরকে দেখাইতেছি। আও, এই যে তাল গাছটা দেখতেছেন, ক্যামেরার উপরে ধরো, এই যে তাল গাছটা দেখছেন কত বড়। আমি কিন্তু ছাদের উপর আছি বর্তমানে, ছাদের উপর থেকে ভিডিওটা করতেছি। তাল গাছটা দেন কত বড়, এটা লাগাইছিল আমার দাদায়, দাদায় লাগাইছিল তাল গাছটা। আর আমরা এখন নাতিরা খাইতেছি। আরো অনেক তাল রয়ে গেছে, দেখতে পাইতেছেন কালো কালো তাল রয়ে গেছে। আসো আসো, এখানে দেখতে পাইতেছেন না হইলেও পাঁচশো থেকে ছয়শো পিস তাল হইব। এই সম্পূর্ণ তাল তো আর খাওয়া সম্ভব না, এটি বিক্রি করে দেওয়া হইব। কেউ যদি তাল কিনতে চান তাহলে আমার ভিডিও নিচে একটা কমেন্টস করবেন। আর বর্তমানে ভাদ্র মাস, তালের পিঠা কার না খাইতে ভালো লাগে? তাল দিয়া তালের পিঠা খাইতে খুবই সুস্বাদু। আপনাদের কাছে তালের পিঠা খাইতে কেমন লাগে একটু প্লিজ কমেন্টস করে জানাবেন। আর যাদের তাল প্রয়োজন আমার ভিডিও নিচে একটা কমেন্টস করে দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন, তাল আপনার বাড়িতে পৌঁছে যাইব, কোনো চিন্তা টেনশন করবেন না। তালগুলো কেমন লাগলো ভিডিও নিচে একটা কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন।